রিংয়ের তীব্র শব্দে লাফ দিয়ে ঘুম থেকে উঠে আনোয়ার গুলবা তার বড়শির সুতা টান দিয়ে দেখলো একটা তরতাজা মাগুর মাছ তার ঘরের ভিতরে লাফ দিচ্ছে। প্রিয় দর্শক, মৎস্যপ্রেমী আনোয়ার গুলবা, যিনি কিনা তার মেধাশক্তির পুরোটাই ব্যবহার করেন নিত্য নতুন কৌশলে মাছ ধরার জন্য। তবে আজকের প্রক্রিয়াটি একেবারে ইউনিক এবং নজিরবিহীন। মজার ব্যাপার, লেকের উপর মাচা বানিয়ে যে ঘরটা সে নির্মাণ করেছে এবং যে ঘরের ফ্লোরের ছিদ্র দিয়ে মাছ ধরেছে, সেই মাছ আবার ওই ঘরেই তেলের মধ্যে ভাজি করে সে খাচ্ছে। তো তার এই এক্সাইটিং প্রসেসের শুরুতেই আমরা দেখতে পেলাম আনোয়ার গুলবা প্রবাহিত পাহাড়ি ঝর্ণার পানি পড়ে যে লেকের সৃষ্টি হয়েছে, এরকম একটা লেকের উপরে পাথর আর কাঠের সমন্বয়ে অসাধারণ একটা ঘর নির্মাণ করতে যাচ্ছে। এজন্য সে কিন্তু জঙ্গল থেকে পুরনো পড়ে যাওয়া কাঠ, লাঠি সোটা এগুলোকে করাত এবং কুড়োল দিয়ে কেটে কিন্তু সে তার পুরো ঘরের স্ট্রাকচার তৈরি করলো। সেখানে চারপাশের কাঠামো কাঠের তৈরি, উপরের দোচালা শেপটাও কাঠের তৈরি, দেয়াল কাঠের তৈরি, মানে অসাধারণ একটা ঘর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উপর দিকে যেন বৃষ্টির পানি বা কুয়াশার পানি এসে তার ঘরে না পড়ে, এর জন্য কাঠের উপরে আরেকটা প্লাস্টিকের আবরণ দিয়ে পেরেকের মাধ্যমে সেটাকে শক্তপোক্তভাবে অ্যাডজাস্ট করে দিল। এমনকি ওয়াটারপ্রুফ হয়েছে কিনা সেটা টেস্ট করার জন্য চালের উপরে পানি মেরে টেস্ট করলো। আনোয়ার গুলবার প্রত্যেকটি কাজই ইউনিক। আল্লাহ তাকে যেমন মেধা শক্তি দিয়েছেন, তেমন শারীরিক সক্ষমতাও তার অনেক বেশি। অনেক স্ট্রং এবং মানসিকভাবে শক্তিশালী একজন মানুষ আনোয়ার গুলবা। তো যাই হোক, পুরো ঘরটাকে খুবই কায়দা কানুন করে তৈরি করলো, এমনকি ফ্লোরটাকে এক্সটেন্ড করলো যেন মাচা হিসাবে বাইরে এসে দাঁড়াতে পারে, অবসর সময় বসতে পারে। তার এই ঘরটা সে পুরো এক বছর ধরে মৎস্য শিকার করবে এবং মাঝে মাঝে তার পরিবার পরিজনের লোকরাও এসে এখানে মাছ যাতে শিকার করতে পারে সেজন্য যথেষ্ট মজবুত করে সে ঘর বানালো। মাত্র এক সপ্তাহে পুরো ঘরের নির্মাণ কাজ শেষ করে এক কাপ কফি খেয়ে সেলিব্রেশন করলো এবং সর্বশেষ ঘরে প্রবেশ করার একটা সরু চিকন দরজা কেটে বের করলো। কবজার মাধ্যমে সেই দরজাটাকে ঘরের সাথে এমনভাবে অ্যাডজাস্ট করলো যেখান দিয়ে বাইরে থেকে কোনো প্রকার কুয়াশা বা শীতের প্রকোপ ঢোকার সম্ভাবনা নেই। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে যে পুরো ঘর বানানোর পরে ছাদের উপরে একেবারে ন্যাচারাল প্রাকৃতিক জঙ্গলের শ্যাওলা পাতা এনে ছড়িয়ে দিল। পুরো ঘরের চারপাশে বন জঙ্গলের অনেক লতা পাতা বিছিয়ে দিয়ে একেবারে পুরোটা একটা ন্যাচারাল ভাইব নিয়ে আসলো। ঘরের ভেতরে শোয়ার জন্য তিনটা দেয়ালকে কাঠের মাধ্যমে কানেক্ট করে তার উপরে একটা লাল তোষক বিছিয়ে শীতের কম্বল সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসলো। পাশাপাশি প্রচন্ড শীতে ঘরের মধ্যেই উত্তাপ ধরে রাখার জন্য একটা ম্যানুয়াল রুম হিটার আনলো এবং সেই রুম হিটারের ধোঁয়া বের করার জন্য আলাদা একটা চিমনি তৈরি করে দিল। এবার কাঠ পুড়িয়ে ঘরের ভিতরে উত্তাপ সৃষ্টি করলো। এবার তার এই ছোট্ট কুঠিরের ভিতরে মৎস্যপ্রেমী আনোয়ার গুলবার কারিশমাটা দেখুন। এই যে কালো রঙের ককশিট গুলোকে গুঁড়ো করে গ্রাউন্ড লেভেলে উঠে আসা লেকের পানি উপরে বিছিয়ে দিল। এর কারণটা কি জানেন? কারণ হচ্ছে তার ঘরের মধ্যে যে লাইট জ্বলে, সেই লাইটের আলোতে কিন্তু মাছগুলো তার বড়শিতে আসতে চাইবে, যেন পানির নিচ থেকে আন্দাজই করা না যায় যে উপরে পরিপূর্ণ একটা ঘর এবং সেখানে একজন ব্যক্তি বড়শি ফেলে বসে আছেন। আর সেই ব্যক্তিটা যদি আনোয়ার গুলবা হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখুন, বড়শির মাথায় চার লাগিয়ে সে বড়শির অপর প্রান্তর সাথে একটা ঘন্টি যুক্ত করে দিল। এর কারণ হচ্ছে কোনো মাছ যদি বড়শিতে আটকে গিয়ে টানা হিচড়া করে তাহলে এই ঘন্টির মধ্যে টিং টিং শব্দ হবে, যার ফলে আনোয়ার গুলবা ঘুম থেকে উঠে যাবে। ব্যাস, এবারে মৎস্য শিকারের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে আনোয়ার গুলবা তার আরামদায়ক বিছানায় শুয়ে কিছু ফ্রুটস এনজয় করছিল। এভাবে হঠাৎ তার ঘুম এসে গেল। মধ্যরাতে হঠাৎ করে তার রিংটা টিং টিং শব্দ করা শুরু করলো। লাফ দিয়ে উঠে বড়শি সুতা টান দিতেই তরতাজা একটা মাগুর মাছ পেয়ে গেল। দেরি না করে মাছটাকে কেটে কুটে গরম তেলের মধ্যে ফ্রাই করা শুরু করে দিল, কারণ আজ সারাদিন উপোস রয়েছে আনোয়ার গুলবা। তার দৃঢ় বিশ্বাস, সর্বপ্রথম মাছ ধরেই সে খাবার খাবে, মাছ ধরতে না পারলে খাবার খাবে না। বুঝতে পারছেন আনোয়ার গুলবার ডেডিকেশন লেভেলটা কত হাই। আমি, আপনি, আমরাও যদি সফল হতে চাই আমাদেরকেও অনেক বেশি আত্মবিশ্বাসী হতে হবে, তাহলে আনোয়ার গুলবার মতো সফলতা সহজেই আমাদের হাতে ধরা দেবে ইনশাআল্লাহ।